একদিকে আছে মাইলেজের রাজা, আর একদিকে আছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটি।
সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে headlight, backlight, A to Z গাড়িতে যা আছে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। ভাই যেমন চাকার কথা বলি, চাকা কিন্তু চারটে চাকা আপনার সেম কন্ডিশন অবস্থায় গাড়িতে পেয়ে যাচ্ছেন।
যারা allion সিরিজের গাড়ি খুঁজছেন তাদের জন্য বলতে চাই, এই গাড়িটা আগে দেখেন, তারপরে আপনি গাড়ি অন্য জায়গায় দেখবেন ইনশাল্লাহ। মানে যারা আসলে কমপ্লিট ব্ল্যাক খুঁজে তাদের জন্য allion গাড়িটা আসলে দেখেন আপনারা উডেন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম চমৎকার একটা গাড়ি। আপনি এই গাড়িটি 1 লিটার তেলেতে প্রায় 25 কিলো প্লাস আপনি মাইলেজ পাবেন হাইওয়েতে।
আর যদি আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স আরো ভালো হয় সেক্ষেত্রে 30-31 উঠতে পারে আসলে।
হ্যাঁ, সিট কভারের ইউজ করা আছে, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
গাড়ি যদি পারফরমেন্সের সেরা হয় এমনিতেই আপনার পছন্দ হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো। পাবনা এন্টারপ্রাইজের লোকেশন কোথায়?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন।
এটা কিন্তু মেইন রোডের উপরে, এদিক ওদিক কোথাও ঘুরতে হবে না।
জি,
আবার গুগল ম্যাপেও পাবনা এন্টারপ্রাইজের লোকেশন দেওয়া আছে।
আপনি যদি ঢাকা তিন রাস্তার মোড় থেকে যদি বাবুবাজার ব্রিজের দিকে আসেন তাহলে আপনার থেকে আধা কিলো সামনে আসলে হাতের বাম পাশে আমাদের শোরুমটা।
3-4 মিনিট লাগে মিনিমাম আসতে, আর বেশি কিন্তু লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আর যদি বাবুবাজার থেকে গাবতলীর দিকে যান তাহলে তিন রাস্তার মোড় পর আধা কিলো আগে হাতের ডান পাশে।
মানে এটা কিন্তু একদম রায়েরবাজার বধ্যভূমির একদম উপরেই, সো এদিক ওদিক কোথাও যেতে হবে না, মেইন রোডের উপরে আপনারা পেয়ে যাবেন।
জি,
সো আমরা দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, একদিকে আছে একো, একদিকে আছে allion. কোনটা দিয়ে শুরু করবো?
আমরা মাইলেজের রাজা একুয়া দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা কত মডেল?
এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2018। এটা 1500 সিসির একটা গাড়ি, এটা হাইব্রিড। সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে headlight, backlight, A to Z গাড়িতে যা আছে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
জি।
কালারটা কিন্তু অরিজিনাল ব্লু কালারের গাড়ি, শুধু হালকা টাচ আপের কাজ করা হয়েছে। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন গাড়িটিতে। গাড়ির যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন একদম গাড়ির সাথে অরিজিনালটা এখনো আছে। গাড়ির যে চাকাগুলো দেখতে পাচ্ছেন রিম সহ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে। হাইব্রিডের লোগোটা দেখেন ভাই, একদম মানে নিখুঁত একটা, মানে এখনো কোনো ক্র্যাচ বা কোনো দাগ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়িতে নেই। গাড়ির লুকিং গ্লাসটা একদম গাড়ির সাথে অরিজিনালটা আছে, কোনো ফাটা বা কোনো ক্র্যাচ নেই। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবে। অরিজিনাল গ্লাসটা লোগো সহ পেয়ে যাচ্ছেন।
আর শুধু এটা না, সবগুলো গ্লাসে কিন্তু আপনারা অরিজিনাল পাবেন ইনশাআল্লাহ।
জি, এই যে লোগো সহ গাড়িতে গ্লাসটা পেয়ে যাচ্ছেন। আমরা যদি ইন্টেরিয়রটা দেখি, একদম ফ্রেশ অবস্থায় ইন্টেরিয়রটা পেয়ে যাবে।
আচ্ছা,
ভিতরটা ড্যাশবোর্ডটা অরিজিনাল ডিভিডি প্লেয়ারটা গাড়ির সাথে পেয়ে যাবেন। সিট কভারের ইউজ করা আছে, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবে।
মানে ট্রান্সমিশন সিস্টেমটাও কিন্তু খুবই চমৎকার, গিয়ার বক্সটাও কিন্তু অরিজিনাল থাকছে।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস, এটা কিন্তু কোনো পেপার লাগানো নেই।
জি।
আমরা যদি ব্যাক স্পেসটা দেখি, প্যাডটা দেখেন একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। সিলিংটা যদি দেখাই, এক কথায় বলতে কি একদম ফ্রেশ অবস্থা সিলিংটা পেয়ে যাবেন। গাড়ির যে পিছনের চাকাটা যদি আমরা দেখাই, একদম মানে নতুনের মতোই আছে। এটা বলতে গেলে আপনি চারটা চাকা একদম এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন। গাড়িটা কিন্তু 34 সিরিয়ালের একটা গাড়ি, এটা কিন্তু মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। পেছনে গ্লাস ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা আছে, গ্লাসটাও কিন্তু একদম 100% গাড়ির সাথে অরিজিনালটা পেয়ে যাবেন। আমরা যদি ভিতরটা দেখি, ব্যাক সাইডটা দেখি, দেখেন একদম যা আছে অরিজিনাল অবস্থা। ব্যাক স্পেসটা অনেক হিউজ পরিমাণ জায়গা আছে, চাইলে এখানে লাগেজ নিয়ে আপনি লং ট্যুরও দিতে পারবেন। আপনি এই গাড়িটি 1 লিটার তেলেতে প্রায় 25 কিলো প্লাস আপনি মাইলেজ পাবেন হাইওয়েতে।
আর যদি আপনার ড্রাইভিং এক্সপিরিয়েন্স আরো ভালো হয় সেক্ষেত্রে 30-31 উঠতে পারে আসলে।
হ্যাঁ, হতে পারে।
সো এটা যদি আমি এক কথায় বলি, টয়োটার মধ্যে সবচেয়ে বেশি মাইলেজ দেওয়া গাড়ির মধ্যে একটা। আপনি প্রিয়াসে যেমন বেশি পাবেন, এটাতেও বেশি পাবেন, 20-এর নিচে কখনোই যাবে না যদি আপনি গাড়ি ঠিকভাবে মেনটেন করতে পারেন ইনশাআল্লাহ।
টয়োটা একুয়া, হ্যাঁ না, 20-এর উপরে থাকবে। জি, আমরা যদি হ্যাঁ ব্যাকলাইটটা এটাও একদম গাড়ির সাথে 100% অরিজিনালটা আছে, এখনো চেঞ্জ করা নাই।
সো এই গাড়িটা দেখেন,
এটাও কিন্তু আপনার 4 স্টারের গাড়ি।
গ্লাস অরিজিনাল, 4 স্টারের গাড়ি, মাশাআল্লাহ
আমি যতগুলা গাড়ি দেখাইছি ভাই, এখনো কিন্তু 4 স্টারের দেখাইছি, বুঝছেন?
মাশাআল্লাহ।
আমরা যদি ভিতরটা দেখাই, এটাও কিন্তু সেম কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন।
সিলিং দেখেন একেবারে ক্লিন, সিটগুলো খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা দরজার প্যাটে কিন্তু আপনারা দারুণ কন্ডিশনে পাবেন। আর যেহেতু অরিজিনাল ব্ল্যাক প্রিন্টেড গ্লাস, আপনারা এটা নিয়ে কোনো প্যারা খাবেন না।
গাড়িটা কিন্তু হ্যাঁ অল অপশন অটো, পুশ স্টার্টের একটা গাড়ি। কোনো খোলাকাটা বা হিটিং হিস্ট্রি নেই গাড়িতে, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন আমাদের শোরুমে।
মাশাআল্লাহ। তো চলুন আমরা ইঞ্জিন এরিয়াটা দেখি কি অবস্থা আছে, সেটাও দর্শকদের একটা প্রাথমিক ধারণা দেই। আসলে সত্যি কথা বলতে এই গাড়ি আপনার হাইব্রিড অপশন বলেন কিংবা তেলের অপশন যে ইঞ্জিনটা রয়েছে, দুটোই কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশন আছে। আপনারা চাইলে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন।
জি, একদম মানে চেক করে নিতে পারবে, কোনো অ্যানালাইজ থেকে চেক করে নিতে পারবে। আর গাড়িটিতে যে ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এখনো অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবে।
জি,
আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 14,30,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন।
সুযোগ কিন্তু আপনাদের জন্য এখনই শেষ হয় নাই। আরো একটা চমৎকার কন্ডিশনে গাড়ি আছে, যারা allion সিরিজের গাড়ি খুঁজছেন তাদের জন্য বলতে চাই এই গাড়িটা আগে দেখেন, তারপরে আপনি গাড়ি অন্য জায়গায় দেখবেন ইনশাল্লাহ। সো এই গাড়িটা কত মডেল?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, ফুললি অকটেন ড্রিভেনের একটা গাড়ি, ব্ল্যাক কালারের একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের শোরুমে পেয়ে যাবেন। আর এই গাড়িতে যে সামনের হেডলাইটটা থেকে শুরু করে সামনে পিছনে গ্লাস যা আছে A to Z একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িটিতে। গাড়িটির গ্রিলটা একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটিতে ফগ লাইটের ইউজ করা আছে, স্টিল বাম্পারেরও ইউজ করা আছে। গাড়ির অরিজিনাল ব্ল্যাক কালারের একটা গাড়ি, শুধু আমাদের বাংলাদেশে একটু টাচ আপের কাজ করা হয়েছে, যেটা আমরা বলে থাকি সবসময়। মানে এখন সামনে যে চাকাটা একদম গাড়ি অরিজিনাল নতুন, মানে নতুনের মতো অবস্থা আছে। এটা আপনি 1 বছর ইউজ করতে পারবেন। লুকিং গ্লাসটা দেখেন একদম গাড়ির সাথে অরিজিনালটাই পেয়ে যাবেন গাড়িতে। হেডলাইট গ্লাসটা, সামনের গ্লাসটা একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। আমরা যদি ভিতরটা দেখাই, গাড়িটা ব্ল্যাক কালারের একটা ইন্টেরিয়র গাড়ি, একদম ফ্রেশ অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন।
মানে যারা আসলে কমপ্লিট ব্ল্যাক খুঁজে তাদের জন্য allion গাড়িটা আসলে দেখেন আপনারা উডেন পেয়ে যাচ্ছেন, সিট কাভারটাও ব্ল্যাক লাগানো হয়েছে, সিলিংটা পাচ্ছেন আপনারা অ্যাশ, বাট পুরো গাড়িটা ড্যাশবোর্ড এরিয়া বলেন, দরজার প্যাড বলেন, তারপরে বাইরের রঙের কন্ডিশন বলেন, সম্পূর্ণ ব্ল্যাক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম চমৎকার একটা গাড়ি ভাইয়া। জি,
পিছনে ব্রেক লাইটগুলো দেখেন, সেগুলো কিন্তু বেশ দারুণ আছে।
ব্যাকলাইট গুলা দেখাচ্ছি আমি।
এই যে, আর এটা যে তেলের গাড়ি সেটা আমরা এখন একটু সামনাসামনি দেখাই দিব।
হ্যাঁ, অরিজিনাল ফুল অকটেন ড্রিভেনের একটা গাড়ি। দেখেন স্পেসটা দেখেন, অনেক স্পেস।
টাঙ্কির এটা কিন্তু বিশাল আছে, যেহেতু সিএনজি এলপিজি নাই, আর এটা কখনো করানো হয় না, আপনারা চাইলে চেক করে নিতে পারেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, না চেক করে নিতে পারবেন।
এই যে দেখেন, এখনো পর্যন্ত মুন্সি রোড অরিজিনাল আছে
এই দেখেন অরিজিনাল কোটো, এই যে অরিজিনাল কোটো, ব্যাক লাইটটা একদম অরিজিনাল, জাপান থেকে যেভাবে আসছে সেভাবেই আছে, এখনো চেঞ্জ করে নাই।
মাশাআল্লাহ।
এটা বিগ সিরিয়ালের একটা গাড়ি, এটা মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা, এটাও কিন্তু 4 স্টারের একটা গাড়ি। এই পাশে যে সাইডটা দেখতে পাচ্ছেন একদম মানে কোনো ক্র্যাশ বা কোনো দাগ বা হিটিং হিস্ট্রি আপাতত গাড়িতে পাবেন না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারবো। একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন। আমরা যদি ভিতরটা দেখাই, ডান পাশের ভিতর সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটির ভিতরে পেয়ে যাবেন।
মানে অপোজিট আমরা যেভাবে দেখেছি এই পাশেও কিন্তু সিমিলার আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সেম পজিশন, আপনি এই সাইডটা একদম সেম কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন।
আমরা সামনের দিকটা যাব, সামনের দিকটা দেখাতে চাই। যে দেখেন মাস্টার সুইচ বক্সটা দেখতে পারেন,
All option auto, cruise controller, push start গাড়িতে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কমপ্লিট একটা গাড়ি, সেটআপটা খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। এটা আসবেন দেখবেন, পছন্দ হলে তারপরে ইনশাআল্লাহ পারচেজ করে কিনে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন ইঞ্জিন এরিয়াটাও দেখি।
আমরা যদি ভাই ইঞ্জিনটা দেখাই, এটা কিন্তু গাড়ির সাথে 100% অরিজিনাল গিয়ার বক্সটাই এখনো আছে, গাড়িতে কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। মার্সেলটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবেন। A to Z গাড়িতে যা আছে অরিজিনাল অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন।
সো এটা হচ্ছে টয়োটা allion A15 2010-এর মডেলের গাড়ি, projection light, complete black colour, push start unit. এটা রেজিস্ট্রেশন কত সাল হয়েছে?
এটা রেজিস্ট্রেশন 2015-তে। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 24,60,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবেন। আবার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করেও চলে আসতে পারবেন।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দর্শকদের জাস্ট একটা কথাই বলতে চাই, নিজে আসেন, আগে গাড়ি দেখেন, এক্সপিরিয়েন্স করেন, দেন পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত সবার জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে, আসসালামু আলাইকুম।